হ্যালো বন্ধুরা, welcome. তো দেখো, শুভ সকাল।
এই আমাকে নাও, ও আমাকে দাও, এই
আজকে সকালে ব্রেকফাস্টে আছে হচ্ছে ঘুগনি, পরোটা, ডিম সিদ্ধ আর
কি দিয়ে দিব বল?
ঘুগনি খাবো।
একটা কলা। এগুলোই আজকে আমাদের ব্রেকফাস্ট সকালকার। তোমরা কি করো ব্রেকফাস্ট জানি না, আমরা প্রতিদিন এরকম করি না, কোনো কোনো দিন এইরকমও
পনেরো পার্সেন্ট।
হুম।
ব্রেকফাস্টটা করতে হয়। মানে সব দিন তো ডেলি একই ব্রেকফাস্ট খাওয়ার ভালো লাগে না, একটু অন্যরকমও খেতে ইচ্ছে হয়, তাই আজকে এরকমভাবে ব্রেকফাস্টটা তৈরি করেছি।
হুম।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আজকে সকালে মর্নিং ব্রেকফাস্টের সামান্য একটু ইটিং
একটা করলা আছে দিবি,
হুম।
চ্যালেঞ্জ নিয়ে ইটিং ভিডিও নিয়ে এসেছি।
দিয়ে দিবা, সঙ্গে দিয়ে দিবা।
তো দেখতে থাকো ইটিং ভিডিওটা, আমি আর আমার ছেলে দুজনেই একসাথে খাচ্ছি।
দিয়ে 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 করবা।
মাছটা কেটে দিয়েছো?
হ্যাঁ, এখানে একটু ডিম দিবা, ঘুগনি দিবা, একটু আলু দিচ্ছি, আলু দানা কচু দিয়ে করবা, বেগুন আলু দিয়ে একদম সরষে বাটা দিবা, ভালো লাগে খেতে।
হ্যাঁ দাও। কলা খাবা তুমি?
হুম। তুই খাবি না?
গ্যাস নেই তো?
হ্যাঁ।
না
না,
না,
এটা খাবি তো তুই? ঘুগনিটা ভালো লাগছে না,
আমি খাবো না, আমার ভালো লাগছে।
বাসি আছে, কেমন লাগছে? তুই এবার ঠাকুর দা।
দাও না, চুল উঠছে দেখতে পাচ্ছ না? চুল উঠছে না।
হুম, দাও।
আর ফুলকা ফুল কলা একবার খেয়ে নেবো।
বোতলটা বন্ধ করো, এতক্ষণে জল আসবে কিছুটা।
হতে যাবে, ট্যাঙ্কিতে প্রয়োজন নেই।
হ্যাঁ, তো ট্যাঙ্কিটা ভরে গেল, বোতল সামনে যাবে।
হুম। খাস না।
আমি খাবো।
এগুলো আলু আর পেঁপে ভাজা হয়ে গেল।
দাও।
আর খাবো তোরটা খা।
না, অনেক মজা খেতে। এই আমার জন্য।
এটা
আমি আমি আমি
তোকেই দিচ্ছি। খাস না, রস লাগে না।
না, রস লাগে না।
না বাবা, পেট ব্যথা করবে, আমি বলছি না, যেটা বলছি সেটা শুন, অসুখ হয়ে যাবে। মাসি ঘুমনি না? আয় নে, তাড়াতাড়ি নে। নে।
তার মধ্যে
টাটা।
দে, টাটা দে।
এখন জল।
Tata tata tata.